দায়িত্ব নিয়ে টি টোয়েন্টি ইনিংস খেলার কথা বলেছিলেন আমিনুল ইসলাম বুলবুল। তার জার্নিটাও টি টোয়েন্টির মতোই, সময় একদম কম, এর মধ্যে যত কাজ এগোনো যায়। সামনেই বিসিবি নির্বাচন, আমিনুল ইসলাম বুলবুল নির্বাচন করবেন কিনা কে জানে, তবে এই স্বল্প দায়িত্বে তিনি অনেক চ্যালেঞ্জ নিয়েছেন। প্রথমবারের মতো গেলেন পূর্বাচল স্টেডিয়ামে, সেখানে তার সঙ্গে ছিলেন বিসিবির আর এক শীর্ষ পরিচালক মাহবুব আনাম। মাহবুব আনাম পুরনো বোর্ডের, তবে ঠিকই মিলেমিশে কাজ করছেন আমিনুল ইসলাম বুলবুলের সঙ্গে। নানান টালবাহানায় এখনও পর্যন্ত আলোর মুখ দেখেনি স্বপ্নের পূর্বাচল স্টেডিয়াম। শুধু পরিকল্পনা করতে করতেই পাপনের আমলে সময় ব্যয় হয়েছিল, আর এখন যে মাঠ আছে সেটাকে কিভাবে খেলার উপযোগী করা যায়, খেলার উপযোগী রাখা যায়, সেই চিন্তাটাই আমিনুল ইসলাম বুলবুল করছেন।
পার্কিং এরিয়ার নিচেই করা যাবে, কার পার্কিং এরিয়া।
জি, যে আউটে যে আমরা পাস পুরো পানিটা আউটের কি অবস্থা সেটা লেভেলটা এখন দেখতে হবে।
ওইটা এখন ড্রেনের অলরেডি টেন্ডার হয়ে গেছে, কাজ ধরতেছে রাজউক। আমাদের বাউন্ডারি ওয়াল সরাই দিতে হবে।
ওই লেভেলটার সাথে আমাদের লেভেলগুলো মিলাইতে হবে, ওইটা বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা ওরা ওই দিক থেকে কাজ শুরু করবে অলরেডি।
সমস্যা মারাত্মক, কারণ চট্টগ্রামে।